হ্যালো সবাইকে, good morning, welcome back to my channel. অনেক দিন পর একটা ব্লগ দিতে চলেছি, শর্টস আমি আপলোড করছি রেগুলার বেসিসে যতটুকু পারছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে একটা ছোট celebration আছে, কি কি করব ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। তো রাত্রে বারোটা বাজে আমরা ছোট্ট একটা কেক এনে ওর সাথে সেলিব্রেট করেছি অলরেডি। তো পুরো দিন কী কী করছি, কি রান্না করব অল্প করে আমি শেয়ার করার চেষ্টা করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপরে কেমন আছো তোমরা সেটাও জানাবে। আর যারা নতুন নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। Thank you.
আমার ভাই আর বোনও আসছিল বার্থডের আগের দিন, তো ফিফটিনে ছিল ওর বার্থডেটা। ভিডিওটা লেট করে আপলোড করলাম। তো তখন আমরা ছোট একটা সেলিব্রেট করেছিলাম রাত্রেবেলা। তো এই ভাই আমার নিয়ে আসলো ওকে, তো এখন বসিয়ে দেওয়া হলো।
লেফট সাইডে যাও অল্প,
তো টাইম হচ্ছিল না, পাঁচ মিনিটই ছিল, বাট এত লং যাচ্ছিল যে পাঁচ মিনিটটাও কাটছিল না।
আরো পিছনে যাও, আরো
তো তার জন্য আমরা ওর সাথে একটু মজাই করছিলাম।
বয়ে থাকো।
তো তার জন্য ওকে ভাই এসে এখানে বসিয়ে দিল, আর ও আমাদের সাথে মজা করছিল। তো এখন কেকটা এখানে কাটানো হবে, দেখতে পাচ্ছ তোমরা।
Happy birthday to you, happy birthday to you,
Birthday to you, happy birthday to you. মারতেছে কি?
happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday
Happy birthday, happy birthday to you, happy birthday mister Hindudi, happy
Pal.
Happy birthday to you.
birthday to you.
এমনি দিতে পারে।
তো এটা ছিল পরের দিন। পরের দিন আমরা সবাই এখানে বসে পড়েছিলাম রান্না করার জন্য। তো বনু আর ভাই আমাকে হেল্প করে দিচ্ছিলো, আমি অল্প অল্প করে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। তো যেহেতু রাস পূর্ণিমা ছিল ওর বার্থডের দিন, তো আমি টোটাল ভেজই রান্না করেছিলাম। আমাদের বাড়িতে আর কি পূর্ণিমা থাকলে বা অমাবস্যাতে আমরা ভেজই প্রিপেয়ার করি, তার জন্য। তো এখানে রান্না অলমোস্ট আগিয়ে চলছে। এখানে আলুর দম হচ্ছিল তখন, আর সাইডে ধোকা ডালনা বানানোর জন্য এটা ভেজে ফ্রাই করে রেখে দিয়েছিলাম আর কি। তো এখানে সবাই একটু একটু করে হেল্প করছিল, একসাথে বসে আমরা এখানে করছিলাম। বোন ওইদিকে সবজি কেটে কেটে দিচ্ছে, ভাইও ওদিনকে অনেক হেল্প করেছে, আর ছোট ভাইও চলে আসছিল সকাল দিকেই। তো এখানে পাঁচ রকমের ভাজা বানিয়েছিলাম। এখানে ছিল বেগুন ভাজা, তারপরে ছিল আলুর ভাজা, তারপরে ছিল একটা বিন আর আলু দিয়ে ভাজা করছি, যেহেতু বিনটা শুধু শুধু ভাজা খেতে ভালো লাগে না, তার জন্য আলু অ্যাড করেছিলাম। তারপরে ছিল মিষ্টি কুমড় ভাজা, তারপরে ছিল কলার চিপস। এখানে বানিয়েছিলাম বুটের ডাল। তারপরে ছিল পনির আর আলু মটর পনিরের একটা তরকারি। তো এগুলো অলরেডি একটু ফাস্ট রেডি করেই নিয়েছিলাম। তার সাথে সাথে এখানে আরও রান্নাগুলো চলছিল। তো এখানে এবার ভাই আমাকে পুরিগুলো বেলে বেলে দিচ্ছে। ও ওদিনকে অনেকটাই হেল্প করেছে আমার আরও বনুর, যেহেতু আমি অলমোস্ট সব কিছু রান্না করেছি, তো ওরা দুজনে মিলে অনেকটা হেল্প করেছে। আর ওইদিকে আমি বাসন ধুয়ে নিচ্ছি। তো এখানে আমার সব কিছু বানানো শেষ। তো এখানে রয়েছে ঢোকার ডালনা, এইটা তো বুট ডাল আগেই দেখালাম তোমাদেরকে। তো তারপরে এখানে ছিল আলুর দম, তারপরে এখানে ছিল পাঁচ রকমের ভাজা, তারপরে ছিল এখানে যে আলু মটর পনির একটা তরকারি। আর এখানে পুরিগুলো সব বেলে রেখে দিয়েছি, যখন লোক চলে আসবে তখন ভাজবো। তো এখানে বানিয়েছিলাম পায়েস, আর তারপরে ছিল এখানে ফ্রাইড রাইস। তো এতটুকুই ছিল মেনু। তো এখানে এখন চলে আসবে সবাই, তার জন্য অল্প অল্প করে আরও পুরিগুলো বেলে নিচ্ছি। অল্প বেলে রেখেছিলাম অলরেডি। তো এখানে সিম্পল করে একটু ডেকোরেশনও করে দিয়েছি। তো এখানে ভাই বেলছে, আর আমি এখানে ডাল পুরি বানাবো, তার জন্য পুরটা ভরে নিচ্ছি। তো এখানে এখন ওর বার্থডে কেকটাও চলে আসছে, কেমন হয়েছে জানাবে তোমরা। তো একদম সিম্পলি একটা বার্থডে কেক অর্ডার করেছিলাম, বাট কালার কম্বিনেশনটা আমার অনেক পছন্দ, তার জন্য এই কেকটা অর্ডার করেছিলাম। আর এখানে একদম সিম্পল করে একটু ডেকোরেশন করান করেছিলাম আর কি আমরাই মিলে, তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার এখানে এখন কেক কাটিং করানো হবে। তো ও চলে আসছে, ফ্রেশ হয়ে গেছে, ও কাজে চলে গেছিলো আজকে, যেহেতু ছুটি নিতে বলিনি ওকে। তো কাজের থেকে চলে এসে ও ফ্রেশ হয়ে বসে পড়েছে, এখন কেকটা কাটিং করা হবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Jambu. Happy birthday. College আছে না? কলেজ আছে না?
ইয়ে বলো।
কি হয়েছে?
দাদু খাই দিতে তারা শেষ। খাওয়াতে পারিস আমারে।
না না, কবলো কবলো।
তো আজকের একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো নিশ্চয় জানাবে। যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Thank you for watching. আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।